অতঃপর স্বপ্ন পূরণে একদিন। আলহামদুলিল্লাহ, আমার স্বপ্ন পূরণে আমি সফল হয়েছি। অনেক ইচ্ছে ছিল একটা পেজ থেকে আমি কিছু না কিছু ইনকাম করি, আর সেই স্বপ্ন আজ আমার সফল হয়েছে। আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। আজকে আমার ব্লগটি একটু ব্যতিক্রম হতে যাচ্ছে। দীর্ঘ এক বছর যাবৎ আমি ফেসবুক পেজে কাজ করে আসছি, আর এক বছর পর আমি সফল হতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আমি ফেসবুক পেজ থেকে অল্প কিছু হলেও ইনকাম করতে পেরেছি। অল্প হলেও এটা আমার কাছে অনেক বেশি খুশি লাগছে যে আমার পরিশ্রম সার্থকতা পেয়েছে। আলহামদুলিল্লাহ, আমি লাখ লাখ শুক্রিয়া জানাই। আর আমি প্রথমে মূলত শখের বসেই পেজ খুলেছিলাম, কিন্তু একটু একটু করে আমার স্বপ্ন যে এভাবে এগোবে আসলে আমি ভাবতে পারিনি। সব কিছুর জন্য আল্লাহর কাছে আমি অশেষ শুক্রিয়া জ্ঞাপন করি। আজকে আমি প্রথম পেমেন্ট পেয়েছি, এটা আমার কাছে অনেক বেশি খুশির সংবাদ। তাই আজকে আমি আপনাদের সাথে এই খুশির সংবাদটি শেয়ার না করে পারলাম না, তাই শেয়ার করতে চলে এলাম। আমি আজকে রান্নাবান্না না করে আপনাদের সাথে একটু ব্যতিক্রম একটা ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আজকে যেহেতু আমি ফেসবুক পেজ থেকে প্রথম ইনকাম করেছি, তাই আজকে আপনার ভাইয়াকেও একটা ট্রিট দিলাম। সেটা হচ্ছে একদম ফ্রি ট্রিট, প্রাকৃতিক নির্মূল পরিবেশে একটা আনন্দ করার একটা ট্রিট দিয়ে দিলাম। তাকে বললাম চলো তোমাকে আমি একটা জিনিস খাওয়াবো, তাই সেও চলে আসলো। এখানে আসলে তেমন কিছুই না, আমাদের এখানে যেহেতু বড় বড় রেস্টুরেন্ট বা ক্যাফে নেই, তাই তাকে প্রাকৃতিক প্রকৃতির সান্নিধ্যে তাকে আমি নিয়ে আসলাম যে নির্মূল বাতাস কিছু উপভোগ করো। যাই হোক, সেও খুশি আর আমার ছেলেমেয়েরাও খুব খুশি। তাদেরকে এই ট্রিটটা দেওয়ার জন্য তারা তাদের কাছে খুব ভালো লেগেছে, নিরিবিলি পরিবেশে কিছুটা সময় কাটিয়েছে। আর হ্যাঁ, আমি যেভাবে সফল হয়েছি আমি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমি শুধু নিয়মিতভাবেই কন্টেন্ট আপলোড দিয়ে গিয়েছি আর নিজস্ব কন্টেন্টগুলোই দিয়েছি। এগুলো দিয়েই আমি কিন্তু মনিটাইজেশন পেয়েছি আর পেমেন্টও পেলাম আজকে। তাই যাদের ফেসবুক পেজ নিয়ে কাজ করতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনারা শুধু নিয়ম মেনে কন্টেন্ট আপলোড দিতে থাকেন। আর আমার কন্টেন্টে কত ভিউ হলো ভিউ নেই এসব চিন্তা না করে শুধু আপলোড দিতেই থাকেন দিতেই থাকেন। যখন দেখবেন আপনার পেজে মোটামুটিভাবে এক হাজার কন্টেন্ট ক্রস করছে, এই এক হাজার কন্টেন্টের মধ্যে কোনো না কোনো কন্টেন্ট আপনার ভাইরাল হবেই। আর সেই ভাইরাল কন্টেন্ট থেকেই আপনি ওয়াচ টাইম ফিল আপ করতে পারবেন, ফলোয়ার্স ফিল আপ হয়ে যাবে।
আর ফেসবুকেই কিন্তু আপনাকে ভাইরাল করে দিবে। কাজেই ওয়াচ টাইম কীভাবে ফিল আপ হবে বা ফলোয়ার্স কীভাবে ফিল আপ হবে এটা নিয়ে চিন্তা করার কোনোই কারণ নেই। নিয়মিতভাবে কন্টেন্ট আপলোড দিতে থাকলে সেই কন্টেন্ট থেকেই আপনার ওয়াচ টাইম ফিল আপ হয়ে যাবে আর ফলোয়ার্সও কিন্তু আপনার ফিল আপ হয়ে যাবে। আমি মূলত এভাবেই আমি নিয়মিতভাবে কন্টেন্টগুলো দিয়েছি আর অল্প অল্প করে আমার পেজও কিন্তু একটু এগিয়েছে, এটাই আমার কাছে অনেক সার্থকতা। আর সবচেয়ে আমার কাছে খুশির লাগছে যে আমি ফেসবুক থেকেও কিছু ইনকাম করতে পেরেছি। এটা আমার কাছে স্বপ্নের মতো ছিল আর ভাবতাম এটা বোধহয় কোনোভাবেই সম্ভব নয়, তারপরও আমি কাজ করে গিয়েছি আলহামদুলিল্লাহ।